স্টুডেন্টস, preposition একটি বা দুইটি জানলেই ইংরেজি লিখতে ও বলতে অসুবিধা দূর হয় এমন নয়। সবগুলি preposition বা যতগুলি preposition জানা যায় তত বেশি আমাদের ইংরেজি লিখতে ও বলতে সুবিধা হয়, কারণ প্রত্যেকটি শব্দের সঙ্গে preposition-এর ব্যবহার ভিন্ন ভিন্ন হয়। এক এক ধরনের শব্দের সঙ্গে preposition-এর এক এক ধরনের ব্যবহার হয়। যেমন এখানে মেরি টু, মেরি হচ্ছে বিয়ে করা, মেরি টু হচ্ছে বিয়ে করা, তো মেরির সঙ্গে টু ব্যবহার হয়। Marry M A double R Y, M A double R Y marry, T O to, marry to হচ্ছে বিয়ে করা, মেরি টু বিয়ে দেওয়া বা বিয়ে করা। Match for, M A T C H match, ম্যাচের সঙ্গে ফর হয়, ম্যাচ ফর সমকক্ষ, ম্যাচ ফর সমকক্ষ। Meddle with, M E double D L E meddle, with বা ইন, অন্যের কাজে হস্তক্ষেপ করা। Meddle, M E double D L E meddle with বা ইন হচ্ছে অন্যের কাজে হস্তক্ষেপ করা। Meditate, M E D I T A T E meditate upon, মেডিটেটের সঙ্গে আপন হয়, মেডিটেট আপন গভীরভাবে চিন্তা করা, মেডিটেট আপন, মেডিটেট আপন গভীরভাবে চিন্তা করা। তারপর হচ্ছে মাইন্ডফুল অফ, মাইন্ডফুল অফ হচ্ছে মনোযোগী, M I N D U M I N D mind F U L mindful O F of, mindful of মনোযোগী। তারপর হচ্ছে moved with, M O V E D moved with সমবেদনা, মুভড উইথ সমবেদনা। তারপর হচ্ছে M O V E D moved by, moved by হলে বিচলিত করা, মুভড বাই অর্থ হচ্ছে বিচলিত করা। তার মানে এখানে মুভড উইথ হলে সমবেদনা আর মুভড বাই হলে বিচলিত করা হয়। তারপর হচ্ছে mourn for, M O U R N mourn for শোক করা বা বিলাপ করা, M O U R N mourn for শোক করা বা বিলাপ করা। তারপর হচ্ছে mix, M I X mix in বা অ্যাট সম্মিলিত, সম্মিলিত হওয়া, মিক্স ইন বা অ্যাট হচ্ছে সম্মিলিত হওয়া, মিক্স ইন বা অ্যাট সম্মিলিত হওয়া। তারপর হচ্ছে muse on, M U S E muse on, muse on হচ্ছে গভীরভাবে চিন্তা করা, মিউজ অন গভীরভাবে চিন্তা করা। এই হচ্ছে আজকের দশটি শব্দ এবং preposition. তো এই সবগুলি শব্দ আমি ধারাবাহিকভাবে ভিডিও দিতে যাচ্ছি, আর এগুলি ভালো করে শিখবে যাহাতে ভবিষ্যতে ইংরেজি লেখা ও বলা খুবই সহজ হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবে, আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।